এক জোড়া
ত্রিপুরা পুলিশ কনস্টেবলে চাকরি না পেয়ে হতাশ যুবক নিজের জুতা খুলে নিজের গালে মারছে। গতকালকেই তোমরা দেখেছেন, আমরা দিয়েছি ত্রিপুরা পুলিশের কনস্টেবলের কিন্তু ফাইনাল চাকরির রেজাল্টটা দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানের মধ্যে টোটাল এক হাজার পোস্ট ছিল, এক হাজার পোস্টের মধ্যে নয়শো উনআশিটি পোস্টে কিন্তু নিয়োগ করা হয়, বাকি একুশটি পোস্টে দেওয়া হয়নি।
এ জানে কত কষ্ট, পার্টি কাজ করে এসে আবার মাপ দিয়ে এই পাড়া দিয়ে আমি
তো এই নিয়ে ত্রিপুরার মধ্যে এখন বর্তমানে বেকারদের মধ্যে অনেকের মধ্যে অনেক ক্ষোভ চলছে।
কোনো কেউ দিছে না, বহুত
অনেকে বলছেন যে তারা অনেক বেশি মার্ক পাওয়ার পরেও তারা চাকরি পাননি, তাদের থেকে যারা কম মার্ক পেয়েছে তারা চাকরি পেয়ে গেছে।
এক জোড়া জুতার টাকা দিছে না। এটাই
তো এরকম অনেকে বলছেন। তো যদি এরকম হয়ে থাকে, আপনাদের মনে হয় যে আপনি মার্ক বেশি পেয়েছেন, তাহলে আপনি আরটিআই করতে পারেন।
এ পার্টি
তো দেখুন, ত্রিপুরার আমার একটা ভাই দেখে খুবই কষ্ট লাগলো, কারণ একটা স্বপ্ন, পুলিশের চাকরি কিন্তু শুধু একটা চাকরি না, এটা একটা যুবকের, একটা মেয়ের, একটা ছেলের একটা কিন্তু একটা সবচেয়ে স্বপ্ন, তার বড় সবচেয়ে বড় স্বপ্ন থাকে জীবনের মধ্যে। তো যখন এই স্বপ্নটা হঠাৎ করে ভেঙে যায়, তখন ওই বুঝতে পারে সেটা কষ্টটা কতটুকু কষ্ট হতে পারে। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা পুলিশের চাকরি পাওনি, যাদের নাম আসেনি, তোমরা ভেঙে পড়বে না, ভেঙে পড়লে চলবে না। সামনের দিকে আরো চাকরি আসছে, ত্রিপুরা পুলিশের নয়শো ষোলোশো পোস্টে আসবে। যাদের তোমাদের এজ রয়েছে, তোমরা এটার জন্য দিনরাত এক করে প্রিপারেশন শুরু করো। মনে করো যাদের এইজ ওভার, এইজ ওভার হয়ে গেছে, এইজ শেষ, তোমরা দিতে পারবে না, তো তোমরা কিন্তু ভেঙে পড়লে চলবে না। মনে করবে তোমাদের উপরওয়ালা তোমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন। ত্রিপুরাতে আরো অনেকগুলো চাকরি আছে যেটা আপকামিং আসছে, তহসিলদার, জিআরপিডি গ্রুপ, সবগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে আসছে, ফরেস্ট গার্ড, ফরেস্ট গার্ডে আসছে। তো এগুলোর জন্য আপনারা প্রিপারেশন করবেন।
কোন লোক কইছে তুই পারে দিতে পারবি তোমারে কিছু কইছিনি, তোমাকে কিছু কইছিনি?
যেটা পাননি সেটা নিয়ে যদি এখন আপনি একবারে ভেঙে পড়েন, তো সে তার করলে তো চলবে না। আপনার মতো হাজার হাজার ছেলে, হাজার হাজার মেয়ে কিন্তু চাকরি পায়নি। সবাই যে চাকরি পাবে তা তো না। তো এটা হচ্ছে কথা, এটা মেনে নিতে হবে। আর আপনারা এখন দেখতে পারবেন, আমি দেখাবো আপনাদেরকে এই যে মানে ভাইটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা চাকরি পাননি আপনারা ভেঙে পড়বেন না, সামনের দিকে আবারও আসছে, সেটা প্রিপারেশন করবেন।
এক জোড়া এ জানে কত কষ্ট, পার্টি কাজ করে এসে আবার মাপ দিয়ে এই পাড়া দিয়ে আমি শুধু ঠিকছি, কোনো কেউ ঠিকছে না। বহুত লোক দিছে এই পাড়া দিয়ে এসে, শুধু আমি ঠিকছি। এক জোড়া জুতার টাকা দিছে না। এটাই বহুত কষ্টের দিতাম দিন। এই দিন আছে না জীবনে বুঝতে পারতাম না। এ পার্টি ঘুমান শেষ।
গ্যারান্টি দিছে। আমি তোরা কইছি আমরা শঙ্কর চৌধুরী আমরা বুথ প্রেসিডেন্ট, আর এইটা হচ্ছে কি সঞ্জীব দাস হয়েছে মন্ডল এটা, ঠিক আছে।
তারা কেডা? শঙ্কর চৌধুরী। হুম।
আর শঙ্কর চৌধুরী আমারে কইছে মেয়েরে আমি দিতাম না, মেয়ে আমার বিয়া দিয়া লাইলে আমরা এই পাড়ার থেকে যাইব গা, আমি তুরে দিমু, তুই আমরা পাড়ার থাকবি সবসময়, তুই ইতান করবি। আমার এ কথা রাখছে না। বহুত কষ্ট, আঠারো আগের থেকে আমি এইদিকে নামছি, এটা কেউ আমার ইতান করতে পারতো না। আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। হম, আমি আজকের থেকে পাগল শেষ। এরকম লোক কইছে তো তুই বাড়িতে পারবি নি। এ কাকি তোমারে কিছু কইছিনি, উত্তম নাকি কিছু কইছিনি? আমি রঞ্জিত দাস রে, আমার বা আমার ঘরে সুপার ভিতরে এসে গাইয়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ।
ভাই, তোমার তোমার বদ্দা যদি সিপিএম আমলে থাকতে এত খাইতে যদি তোমার বদ্দা চাকরি পাইছে না, ও যদি বেটি খাওয়াইতে রে, মা খাওয়াইতে রে, বাপ খাওয়াইতে রে, তুই কেন পারতি না? তুই কেন বেটির লিগে তুই ভিতর জীবন দিয়ে দিতি? হ্যাঁ? বেটা ফাঁকের গুলো বসে বসে খালি আমরা গান দিতেছি, আমি দিয়ে যাস না। হ্যাঁ? খালি জীবন গেলে তারা না দিলে না দিতে।
আমার ভাই কেউ আইতে পারতো না, কোনো পার্টি আইতে পারতো না।
হ্যাঁ, না।
এ পাগল, আমার তো আগে দিছে না এ টিএসআর এ, তুই আর্মিটা করছিস নি?
কোনটা না?
না,
যেমনি কইছে যেদিকে কইছে এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
তুই
এক জোড়া জুতা টিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা জুতা টিয়ে দিছে না, জুতা টিয়ে দিছে না, জুতা টিয়ে দিছে না, আমার এক জোড়া জুতা টিয়ে দিছে না। মাথা চুদ
যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ করছে, কিন্তু কইছে না ভাই এক ফোঁটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ ভাবে কইরাও কিচ্ছুই পাইছে না।
বহুত কষ্ট করছি, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম, আমার কইছে দিব একশো পার্সেন্ট গ্যারান্টি, তো সেটা দিছে,
তো নাম্বার নাম্বার কত পাইছিলে?
পুরো কাগজ তো দেয়াইছে নি,
কাগজও দেয়ছে আমার,
নাম্বার কত পাইছিলে?
পুরো কাগজ দেয়াইছে নি,
নাম্বার তো পার্সেন্টেজ কেমন আছিল?
কাগজ দিয়েছে। আমার কি জানি সেভেন্টি ফাইভ আছিল আমার, সেভেন্টি ফাইভ
আর আর অখন যারা নাম আইছে অমরপুরে যাদের, তারা
সেভেন্টি থ্রিও আছে।
সেভেন্টি সেভেন্টি আমার কথা ফিফটি সিক্স পাই এসে মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে, আমার কথা সেইটা, আমি বহুত কষ্ট করে মেয়ের আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে এটা আমি আমি সঞ্জু শাহর লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু,
মেয়েরা লেগে কি কোনো পার্সেন্টেজ ভালো আছিল?
অন্য ডিস্ট্রিক্টে তো
আর ছবি সরকার ছবি সরকারের লগে কথা কমু। আমি।
তোমার তোমার কেটা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু সঞ্জু শাহ দিছে, আর হচ্ছে কেতানি সঞ্জু শাহ, আর হচ্ছে আরে একটু
বাও আচ্ছা, আমার ভাই পুলিশে টিকছিল আর কি, তো আমিও টিকছিলাম এর আগে, সিপিএম চাকরি টিএসআর টিকছিলাম, কিন্তু পাইছি না। এ আমলের বাইরে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে অবু সহ জানে। এদিকে যে আগে ইচ্ছা না ছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে সঞ্জু সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি বিষয়ও জানে যে আমরা মেম্বার, তারাও জানে সব। কিন্তু <clears throat> টিকছে তো অনেক কষ্ট করে, এখন তো আগের মতন নাই বলে মাপ টিকে আইলাম অফার পাইয়া লাইলাম, অনেক রিটার্ন রিটার্নের পরে আবার মেরিট লিস্ট এমনি করে টিকে, কিন্তু তার থেকে কম মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ এই ফারারই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ পাইছে না।
এই পাড়া এই পাড়া।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হয়েছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাই নিয়ে মনে করবো নি, আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি সেভেন্টি নাইনের উপরে থাকতে তাই আর সেভেন ফিফটি থ্রি এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমাদের তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে, সেভেন্টি থ্রি এ যদি সেভেন্টি টু এ আমাদের তো লিস্টে আছে, লিস্টিটা পাঠাইছে তো আমার সেভেন্টি টু এ সেভেন্টি থ্রি এ যদি অফার পাই তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী গোমতী ডিস্ট্রিক্টের গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না, তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?
না আরে সঞ্জু আর ওই করে দিছে। আমি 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 কিচ্ছু কইতাছি না।